চাষাঢ়া হকার্স মার্কেট অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্তদের পাশে সমাজসেবক মাসুদুজ্জামান মাসুদ। তথ্য ও চিত্র মেহেদী হাসান অপূর্ব, সময়ের নিউজ ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত চাষাঢ়া হকার্স মার্কেটে সাম্প্রতিক ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তায় এগিয়ে এলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিক মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাসুদুজ্জামান মাসুদ। আজ মঙ্গলবার 29 জুলাই 2025 বিকেল 4টায় শহরের ডন চেম্বার এলাকায় ফিলোসফিয়া স্কুল অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মধ্যে নগদ অর্থ সহায়তা প্রদান করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শামীম আহমেদ, বিশিষ্ট সমাজসেবক মনির হোসেন সর্দার, নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাখাওয়াত ইসলাম রানা, 11 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আহিদুল ইসলাম ছক্কু, জাতীয়তাবাদী মহিলা দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাজেদা খাতুন মিতা, রোজিনা আক্তার সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, নারায়ণগঞ্জ জেলা। মাসুদুজ্জামান মাসুদের বক্তব্যে উঠে আসে মানবিক বার্তা। এই দুর্যোগের সময় একে অপরের পাশে দাঁড়ানোই আমাদের মানবিক কর্তব্য। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর চোখের পানি হয়তো মুছতে পারব না, তবে তাদের পাশে দাঁড়িয়ে অন্তত তাদের দুঃখ ভাগ করে নিতে চাই। অনুষ্ঠান শেষে তিনি ডন চেম্বার এলাকার একটি মসজিদে আহত ও নিহতদের জন্য বিশেষ দোয়া মাহফিল আয়োজন করেন। একই সাথে মসজিদের উন্নয়নে অর্থ সহায়তা প্রদান করেন তিনি। পরবর্তীতে তিনি সদ্যপ্রয়াত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহমুদ হোসেনের বাসায় গিয়ে তার পরিবারের পাশে দাঁড়ান এবং অর্থ সহায়তা ও সমবেদনা জানান। জানা যায়, রাজপথে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ফকিরাপুল এলাকায় মৃত্যুবরণ করেন মাহমুদ হোসেন। এ নিয়ে মাসুদুজ্জামান মাসুদ এক বিবৃতিতে বলেন, মাহমুদ হোসেন ছিলেন রাজপথের লড়াকু সৈনিক। আজকের রাজনীতিতে তার মতো নিবেদিত প্রাণ নেতার খুব প্রয়োজন। আমি তার মাগফিরাত কামনা করি। এই সহায়তা কার্যক্রম মাসুদুজ্জামান মাসুদের সমর্থক গোষ্ঠীর সক্রিয় সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এই উদ্যোগকে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে আখ্যা দিয়ে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। সাধারণ মানুষের দৃষ্টিতে এই আয়োজন প্রমাণ করে যে সমাজে এখনও এমন সহানুভূতিশীল মানুষ আছেন, যারা বিপদের সময় নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ান।
জেলা প্রশাসক মহোদয়কেও ধন্যবাদ জানাই, দ্রুত উনি পদক্ষেপ নিয়েছে এবং আর্থিক একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আমরাও হয়তো একটু দেরি হয়েছে, আমরাও চেষ্টা করেছি, চেষ্টা করব। আর আজকে যারা আমার ছোট ভাইয়েরা বললো মডেল গ্রুপের দানের ব্যাপারে বা কন্ট্রিবিউশনের ব্যাপারে বিভিন্ন জায়গায়, এটা আসলে আমরা বহু বছর যাবত এই সামাজিক কর্মকাণ্ডে আমরা জড়িত আছি, জড়িত ছিলাম, জড়িত থাকবো। এটা আমার পূর্বপুরুষ থেকে পাওয়া একটা বরদান বলতে পারেন। মানুষের কাছে যাওয়া, মানুষের কাজ করা, মানুষের জন্য কাজ করা। আমি দৃঢ় গলায় বলতে চাই, এখানে আমি ধন্যবাদ পেতে আসি নাই। এই সমাজের কাজ করতে গিয়ে আমি ধন্যবাদ পেতে আসি নাই। আমি আপনাদের দোয়া প্রার্থী, দোয়া চাই। আপনি ওই দোয়াটুকুই আমার দরকার। তারা আমাদের এখানে আমাদের করা একটা ব্রাঞ্চ আছে, দুইটা ব্রাঞ্চ আছে নারায়ণগঞ্জে। আমরা চেষ্টা করব নিয়মতান্ত্রিক ভাবে কিভাবে তাদেরকে এসএমই লোন দেওয়া যায়, সাহায্য করা যায়, আমরা এটা চেষ্টা করব। এটা মনি চাচা আছেন এবং কাউন্সিলর শওকত আছেন, তাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন বা একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। আমরা চেষ্টা করব। দুঃখজনক, আজকে মাহমুদুর রহমানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী, স্তব্ধ হয়ে যায় তার ফিচার দেখলে, তার কর্মকাণ্ড দেখলে, কি করেছেন দলের জন্য। এবং সে 27শে সেপ্টেম্বর 2028, 28শে জুলাই, যাই হোক, 2023 উনি মৃত্যুবরণ করেন মিছিল করতে করতে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে করতে। উনি হয়তো আন্দোলন করতে করতে উনি শহীদ হয়েছেন, কিন্তু পাশাপাশি আমাদেরকে সাহস জুগিয়েছেন। এই গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা সচল থাকবো ইনশাল্লাহ। কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, গণতন্ত্র এখনো চ্যালেঞ্জের সম্মুখীন। আমরা আমাদের যে জাতীয়তাবাদী দলের লোকজন আছেন এবং যারা এই সুশীল সমাজের সাধারণ মানুষজন আছেন, তাদেরকে নিয়ে এই আন্দোলনটা করতে হবে। এই মাহমুদুর রহমানের অকাল মৃত্যু বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ।